So hello guys, আজকে দ্বিতীয় ভিডিও নিয়ে এসে গেছি। তো এই দ্বিতীয় কম্পিটিশানটা হচ্ছে রক্ষাকালীর সাথে মা ছিন্নমস্তা সাউন্ডের। তো একটা সময় বিষ্ণুপুরের মধ্যে দুটো ড্রোন সেট, তো আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে দুটো সেটের ব্যাপক পরিমাণ নাম ছিল। তো বিষ্ণুপুরের বুকে ছিন্নমস্তা রক্ষাকালী মানেই হচ্ছে বিষ্ণুপুরের ডন। তো একটা সময় কিন্তু ছিন্নমস্তার নাম রক্ষাকালীর থেকেও বেশি ছিল। তো বিষ্ণুপুর মানেই রোকে একটা সময় ছিন্নমস্তার নাম প্রচুর ছিল। তারপর আস্তে আস্তে ছিন্নমস্তা কিন্তু কম্পিটিশান জগৎ থেকে সরে যায়, আর রক্ষাকালী আস্তে আস্তে কম্পিটিশানে নিজের রাজত্ব তৈরি করে। তো আবার সেই রক্ষাকালীর সাথে ছিন্নমস্তার একটা দুর্ধর্ষ কম্পিটিশান। তো যে কিন্তু কম্পিটিশানটা মুখোমুখি একদম না, মুখোমুখি হচ্ছে ঠিকই, কিন্তু একটু দূরত্বের মধ্যে, মাঝখানে কিছু বাড়ি আছে। তো চলো, তোমাদের যারা কমেন্টস করেছিলে রক্ষাকালী ভিডিও দেখতে চাই, তো আজকে রক্ষাকালী আর সেই ছিন্নমস্তার মুখোমুখি একটা তোমাদের ভিডিও তোমাদের জন্য। আর আরেকটা কথা আজকে, তো তোমরা দেখেছো যে অপারেটর হিসেবে কিন্তু হিমাংশু রক্ষাকালী অপারেটর, হিমাংশুকে প্রচুর লোক ভালোবাসে। তার অনেকগুলো কারণ আছে। তার কারণ হচ্ছে তুমি ছোট হও বা বড় বা ইউটিউবার, ছোট ইউটিউবার হও বা বড়, তুমি সবসময় যাবে হিমাংশুর গায়ে, তুমি যে গান চালাতে বলবে সে কিন্তু যথাসম্ভব চালিয়ে দেয়। মানে অ্যাটিটিউড খুবই কম, মানে যার সাথে যেমন একদম দেখবে পুরো সুন্দর করে ব্যবহার করে। কিন্তু কিছু কিছু অপারেটর আছে প্রচুর অ্যাটিটিউড, প্রচুর প্রচুর প্রচুর, মানে এত ভাব মনে হয় যেন রকেট চালাচ্ছে। তো ব্যবহার মানে হচ্ছে তুমি বিনোদন দিতে এসছো, সেট বাজাতে এসছো, তুমি সেখানে অ্যাটিটিউড দেখিয়ে কোনো লাভ নেই। ব্যবহারটাই সব কিছু মানুষের, তুমি বিরাট কিছু ভাব দেখিয়ে তুমি কিছু করতে পারবে না। তো এটাই বলবো কি, মানুষের ভালোবাসা মানুষের কাছ থেকে জয় করে নিতে হয়, শুধুমাত্র ভাব দেখিয়ে বা বিরাট বাজালেই সে বিরাট অপারেটর নয়, তার সাথে সাথে ব্যবহারটা আমার মনে হয় পাবলিকের সাথে সুন্দর করে রাখা উচিত। তো সেই কারণে আজকে কিছু কিছু অপারেটর চুনু ভাই, হিমাংশু, এদিকে সবাই ভালোবাসে এত, কারণ পাবলিকের সাথে ব্যবহারটা সুন্দর করে করে। তো চলো কম্পিটিশানটা আজকে দেখো, বাদ দাও, তো কম্পিটিশানটা এনজয় করো, রক্ষাকালী ভার্সেস মা ছিন্নমস্তা সাউন্ডের। ও হ্যালো, সরি সরি সরি, তোমাদের লোকেশানটা বলতে ভুলে গেছি। এটা হচ্ছে বাগাজল হচ্ছে, দেখতে পাচ্ছ পিছনে যে রোডটা, এটা হচ্ছে আমাদের আরামবাগ বা কোতুলপুর টু জয়পুর বিষ্ণুপুর রোড। তো এই রোডের ধারেই হচ্ছে কম্পিটিশানটা বাগাজলে। কম্পিটিশান মানে সেই লেভেলের নয়, তবে কম্পিটিশানটা হচ্ছে মোটামুটি করে। তো কম্পিটিশান যদি দেখতে চাও তাহলে বাগাজলে আসতে পারো। তো চলো ভিডিওটা দেখো। মা রক্ষাকালীর সাথে ছিন্নমস্তার কম্পিটিশান, এই সাইডে আছে রক্ষাকালী।
Dinu Bhai music production Honda থেকে।
এইদিকে বাজছে ছিন্নমস্তা, ওই দেখো ওই সাইডে বাজছে ছিন্নমস্তা। আর এখানে দেখো রক্ষাকালী চং বাঁধা আছে, একটু ডিস্টেন্স হচ্ছে মাঝে। ছিন্নমস্তা
কে চিনতে পারছেন? মা Chhinnamasta sound present, operator Dolon. Dinu Bhai remix. কে তুমি? মা Chhinnamasta sound present, operator Dolon.
Double channel করে আউচার আছে, বারোখানা আছে, হাজার আছে, ডবল চ্যানেল।
Dinu ভাই রিমিক্স।